আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, আন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। আমি আল্লাহ চিরকালের জন্য তোমাদেরকে সুস্থতা দিয়া দিলাম। জিন্দেগিতে কোনোদিন ডায়াবেটিস হবে না, গ্যাস্ট্রিক হবে না, আলসার হবে না, ক্যান্সার হবে না, মাথা ব্যথা হবে না, জ্বর আসবে না, কোনো প্রকারের রোগ ব্যাধি হবে না। চির জিন্দেগির জন্য, চিরকালের জন্য তোমাদেরকে সুস্থতা দিয়া দিলাম। ওয়া আন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা। চির যৌবন দিয়ে দিলাম, আর জিন্দেগিতে কোনোদিন বুড়া হইবে না। জান্নাতের ভিতর ঢুইকে দেখে একটা গাছ, এই গাছ দেখে আল্লাহু আকবার, গোড়াটা হইলো উপর দিকে, মাথা হইলো নিচের দিকে। আর জোরে কোন, এক একটা ফলের ওজন হইলো 12 মণ। কত মণ? কত মণ? আল্লাহু আকবার। হুজুর খামো না বয়ে থাকবো এটার মধ্যে। আল্লাহ রাসূল বলছেন, কানা আবুকুম আদামা সিত্তুনা জিরান, তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 60 গজ লম্বা ছিলেন, 120 হাত লম্বা ছিলেন। তোমরাও জান্নাতের মধ্যে গিয়ে 120 হাত লম্বা হইবা। বডির পাশ হবে 14 হাত, 120 হাত লম্বা আর 14 হাত বডির পাশ। এবার ঠিক আছে কিনা চিন্তা করে দেখ। কল্লা এই আপেল তো দুনিয়াতে খাইছি, এই বাজারে বহুত বাজারে আপেল নাই? নাই মনে হয়। আপেল তো আমরা দেখি তিন প্রকার, একটা হইলো মানে কসকসা মিষ্টি, একটা বাইল্লা, আর একটা হইলো সবুজ একটু টক টক। ডায়াবেটিস ওয়ালার ওইটা খাই বেশি। কাল্লা আপেল তো দুনিয়াতে খাইছি, একটু মুখ লাগায় দেখো না, একটু মুখ লাগায় দেখো। সুবহানাল্লাহ কর না। যখন আপেলের মধ্যে একটা কামড় দিছে, আল্লাহ একরকম মজা না, দুই রকম মজা না। ফেরেশতা বলতেছে তুমি যেটার মধ্যে কামড় দিছো 70,000 রকমের মজা এক আপেল থেকে বের হবে। আল্লাহ তাআলা তখন বলে, হাল তুরিদুনা শাইআন আযিদুকুম, আরো কি তোমাদের কোনো কামনা আছে, বাসনা আছে, চাওয়া আছে কিনা, পাওয়ার আছে কিনা? জান্নাতি মানুষগুলো ডেকে ডেকে বলে, আল্লাহ আলাম তুবাইবিদ বুজুহানা ওয়া তুদখিলনাল জান্নাহ ওয়া তুনাজ্জিনা মিনান নার। ও আল্লাহ, পূর্ণিমার চাঁদের মতো চেহারা সুন্দর বানায় দিলা, আল্লাহ জান্নাতে ঢুকাইলা, জাহান্নাম থেকে বাঁচাইলা, আর তোমার কাছে কি চাইবো? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে ডেকে বলবেন, বান্দারে তোমরা কি আমি আল্লাহকে দেখতে চাও না? সুবহানাল্লাহ। জান্নাতি মানুষগুলা বলবে, আল্লাহ হ্যাঁ আল্লাহ মনে ছিল না, আমরা তো তোমাকে দেখতে চাই, তোমাকে দেখতে চাই, তোমাকে দেখতে চাই। দেখতে চান আল্লাহকে? দেখতে চান? তাহলে হাত তুলেন দেখি ইনশাআল্লাহ।
ওই একজন অল্প একটু তুলছে, এই যেমনি এমনি হাত কি মিয়া 80 মনোজন নাকি? জোরে টান টান করে তোলেন, বলেন আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। হাত নামান। আল হিজাবু, আল্লাহ রাব্বুল আলামিনের কোটি কোটি নূরের পর্দা তুলে দেওয়া হবে। ফায়ানজিরুনা ইলা ওয়াজহিল্লাহ, এরপরে জান্নাতি মানুষ আল্লাহর দিকে তাকাবে, আল্লাহকে দেখতে থাকবে, আল্লাহকে দেখতে থাকবে, আল্লাহকে দেখতে থাকবে। এক বছর না, 2 বছর না, 50,000 বছর পর্যন্ত দেখবে। 50,000 বছরের মধ্যে একটা চোখের পলক একবার ফেলবে না। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হায় मैं তুঝসে মুলাকাত ক্যা করো। আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলতেন, ও আল্লাহ, জান্নাত দিয়ে কি করব, জাহান্নাম দিয়ে কি করব? আমার তামান্না হইলো, আমার বাসনা হইলো, আমার আরজু হইলো, আমি তোমার সাথে সাক্ষাৎ করব। মানুষগুলো যখন তাকাবে, আল্লাহ তখন বলবেন দেখা শেষ হয়েছে কিনা? কয় আল্লাহ, মাত্র না 3-4 সেকেন্ড দেখলাম, এখনই দেখার শেষ হইল কিভাবে? কয় 3-4 সেকেন্ড দেখছো, 50,000 বছর পর্যন্ত তোমরা দেখতেছো। আল্লাহ জান্নাত নিয়ে নাও, জান্নাতি নিয়ামত নিয়ে নাও, আল্লাহ জওয়ানি নিয়ে নাও, সব কিছু নিয়ে নাও। ও আল্লাহ, বিনিময়ে শুধু তোমাকে দেখতে চাই, তোমাকে দেখতে চাই, তোমাকে দেখতে চাই। আল্লাহু আকবার। ওই জান্নাতে যাইতে হলে ঈমানের জন্য কষ্ট করতে হবে, মুজাহাদা করতে হবে। সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করছেন। শুধুমাত্র পুরুষ সাহাবায়ে কেরাম না, মহিলা সাহাবীরাও আল্লাহু আকবার বহুত কুরবানি।